এখন বাজে চারটা দশ। আজকে যাচ্ছি আমি বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে। পায়ে হেঁটে যাব ফার্মগেট থেকে বসুন্ধরা পর্যন্ত। এখন প্রশ্ন হতে পারে কিসের জন্য আমি বসুন্ধরাতে যাচ্ছি? ওয়েল, এর কারণ হচ্ছে তুফান। বর্তমানে তুফানের যে ক্রেজ চলতেছে, বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে তুফানের টিকিট পাওয়া যাচ্ছে না তো যাচ্ছেই না, অগ্রিম কেনা ছাড়া কোনো উপায় নাই। তো আমার যে কাজিন ঈশা, ওর ফুল ফ্যামিলি নিয়ে তুফান সিনেমাটা দেখতে চাচ্ছে। তো এই জন্যেই নগদে আর কি এসে তো কখনোই টিকিট পাবো না, ফেরত যেতে হবে। তো এই জন্য আমাকে বলছে তাহলে তুমি অগ্রিম টিকিট কাটো, আমরা তারপর আর পরের দিন সবাই আর কি দেখতে আসবো। মূলত এই উদ্দেশ্যে এখন আমি বসুন্ধরাতে যাচ্ছি তুফানের অগ্রিম টিকিট কেটে রাখতে। আমি অলরেডি তুফান একবার দেখে ফেলেছি। তেইশ তারিখে গ্রাম থেকে ঢাকায় চলে আসছি, আর চব্বিশ তারিখ ভোরবেলাতেই মহাখালীর এসকেএস টাওয়ারে গিয়ে তুফান সিনেমাটা দেখে ফেলছি। তো এটা জানার পর তো ওরা খুব মন খারাপ যে কেন তুমি না আমাদের সাথে তুফান দেখতে চাইছিলা, তুমি আগে কেন দেখলা? তো ওদের বুঝাই বললাম যে দেখো, এটা তো আমারও অনেক দেখার ইচ্ছা, আমি এটা দেখার জন্য গ্রাম থেকে একদম তাড়াতাড়ি বিনা নোটিশে চলে আসছি, মনটা আঁকুবাকু করতেছিল। তো তোমাদের সাথেও আবার দেখবো, সমস্যা তো নাই, ছবিটা একাধিকবার দেখার মতোই ছবি। তো সেই জন্যই আর কি আমি ওদেরকে প্রথমে বলছিলাম যে চলো, যেহেতু মানুষ বেশি সেহেতু আর কি আমরা মধুমিতাতে দেখি, কিন্তু ওদের ইচ্ছা হচ্ছে স্টার সিনেপ্লেক্সের ছবি দেখার। তো এই জন্য আমাকে বলছে তুমি স্টার সিনেপ্লেক্সে দেখার ব্যবস্থা করো। তো সেই জন্যই আর কি স্টার সিনেপ্লেক্সে আজকে অগ্রিম টিকিট কাটতে যাইতেছি। এখন দেখি মানুষ এতজন, সাত আট জন তো হবেই, দুই আড়াই হাজার টাকার মতো লাগবে, দেখি কি করা যায়। তো হাঁটতে হাঁটতে আমি চারটা চল্লিশের মধ্যে বসুন্ধরা সিটির সামনে পৌঁছে গেলাম। তারপর ওদেরকে ফোন দিয়ে বললাম যে জলদি জলদি টাকা বিকাশ করো, সেই টাকা আর কি ক্যাশ আউট করে নিয়ে তারপর হচ্ছে আমি সিনেমার টিকিট কাটবো। আমার কাছে এখন এই দুই আড়াই হাজার টাকার মতো ক্যাশ নাই যে আমি সবার টিকিট অগ্রিম একাই কিনে ফেলতে পারবো। এটা বলার পর আমি বসুন্ধরা সিটির ভেতরে আর না ঢুকে বাইরেই খাওয়ার যেসব দোকানপাট আছে সেখান থেকে ঘুরতে লাগলাম, এটা ওটা খেতে লাগলাম, তারপর video ফুটেজ কালেক্ট করতে লাগলাম। মেন কথা আমি টাইম পাস করতে লাগলাম যে যে পর্যন্ত আর কি বিকাশে টাকা না আসে সে পর্যন্ত আর কি আর ভিতরে ঢুকবো না। একদম বিকাশে টাকা আসলে সেটা ক্যাশ আউট করে বাইরে থেকে ক্যাশ আউট করে নিয়েই তারপর হচ্ছে বসুন্ধরার ভিতরে ঢুকবো। তো এভাবে ঘন্টা খানেক প্রায় যাওয়ার পরে তো নানা কারণে আর কি ওরা বিকাশ করতে পারে নাই। তো তখন আমার পূর্বের যেটা প্ল্যান ছিল মধুমিতাতে দেখার, তো ওরা ফাইনালি ফোন দিয়ে আবার বলে যে ভাইয়া তাহলে এক কাজ করি, স্টার সিনেপ্লেক্সের ছবি দেখাটা ক্যান্সেল করি, আমরা মধুমিতাতেই দেখি, যেহেতু মধুমিতাতে কম খরচে দেখা যাবে আর অগ্রিম কেনার কোনো ঝামেলা নাই, কারণ বর্তমানে যেরকম আর কি বৃষ্টি টিষ্টি হয় যে কোনো অকারেন্স ঘটতে পারে, আমরা হয়তো মিস করে যেতে পারি, যাইতে না পারি টাইমলি। তো এতগুলা টাকা স্টার সিনেপ্লেক্সে দেখতে গেলে মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকার মতো, তো এটা জানি আর কি গচ্চা না যায়, এই জন্যই প্ল্যান হলো যে তাহলে স্টার সিনেপ্লেক্সে দেখবো না, তুমি তাহলে এই করো, টিকিট কাটার দরকার নাই, কালকে আমরা মধুমিতাতেই গিয়ে দেখবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এটা তো আমি আগেই বলছিলাম যে মধুমিতাতেই দেখি আমরা, মধুমিতাতে একদম ফুল ফ্যামিলি দশ বারো জন যে কয়জনই হয় ফ্যামিলি সবাই মিলে একসাথে অন স্পটে যেয়ে টিকিট কেটে দেখতে পারবো কম খরচে। তো তারপর আর কি ইয়ে থেকে চলে আসলাম, বসুন্ধরা থেকে। আর বসুন্ধরার ভিতর আর কি ঢুকলামই না। তো সেখান থেকে মেট্রোতে করে আমি জিয়া উদ্যানে চলে আসলাম। আমি জীবনেও কখনো ভাবি নাই যে মেট্রোতে করে আমি জিয়া উদ্যানে আসবো। আমি এই তিরিশ বছর ধরে ঢাকায় থাকি, জীবনে বহুবার অসংখ্যবার জিয়া উদ্যানে গেছি, হাইটা সিএনজিতে বিভিন্নভাবে গেছি ঘুরতে হাঁটতে, কিন্তু কখনো ভাবি নাই যে মেট্রোতে চড়ে আমি কোনোদিন জিয়া উদ্যানে বেড়াইতে আসবো। এই জিনিসটা টোটালি একটা রেয়ার কেস। আর আজকে অনেকদিন পর আমি জিয়া উদ্যানে গেলাম। লাস্ট কবে যে আসছিলাম খেয়ালও নাই, হবে হয়তো তিন চার মাস। তো জিয়া উদ্যানে আজকে যেহেতু শুক্রবার না, আজকে শনিবার, শুক্রবারে একদম গিজ গিজা মানুষ থাকে, এত মানুষ একদম মাথা খারাপ হয়ে যায়। সে তুলনায় আজকে যথেষ্ট ফাঁকা ফাঁকা। আজকে আবহাওয়াটাও ভালোই। এখন কয়টা বাজে? এখন সাড়ে পাঁচটা থেকে মানে পাঁচটা তিরিশ থেকে চল্লিশ এরকম আর কি হবে। তো এই সময় আসছি, একদম কাঠফাটা রোদও নাই, সুন্দর ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগতেছিল। তো জিয়া উদ্যানের ভেতর ঢুকে কতক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম। তারপরে যেহেতু আজকে অনেক হাঁটছি, সেই ফার্ম গেট থেকে হেঁটে বসুন্ধরাতে গেছি, সেখানেও ঘোরাঘুরি। তো এত হেঁটে ক্লান্ত লাগতেছিল, পা ব্যথা করতেছিল। পরে তারপর বসলাম এক জায়গায় আর কি, একটা গাছের নিচে এক জায়গায় বসলাম, বসে সেইখানেও বাতাস খাইলাম। কিন্তু চারপাশে এত কাপল আর কাপল, খালি রোমান্টিক। আর একটুক্ষণ পর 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 মানে পোলাপানরা এসে হয় পানির বোতল বিক্রি করতে চায়, নয় ফুল বিক্রি করতে চায়, মানে বিরক্ত লাগলো এই ব্যাপারটা। এছাড়া আমি আরামসে চুপ করে কতক্ষণ বসে প্রাকৃতিক দৃশ্য দেখলাম আর বাতাস খেলাম, গুনগুন করে গানও গাইলাম। তো ভালোই লাগলো আজকে এতদিন পর জিয়া উদ্যানে এসে। তো এইভাবে জিয়া উদ্যানে মনে হয় আধা ঘন্টার মতো ছিলাম। থাকার পরে তারপর উঠলাম, পা বাড়ালাম বাসার দিকে। জিয়া উদ্যান যেহেতু আমার বাসা থেকে খুব একটা বেশি দূরে না, মাত্র পঁচিশ মিনিট লাগে পায়ে হেঁটে। তো আবার সেই পায়ে হেঁটেই আজকে বাসায় চলে এলাম। তো আজকের ব্যাপারটা একটু টোটালি উইয়ার্ড। আমি গেলাম তুফানের টিকিট কিনতে, টিকিট তো কেনা হইলই না, উল্টা জিয়া উদ্যানে মেট্রোতে করে বেড়াইতে গেলাম। Totally weird.